সন্দ্বীপ একটি দ্বীপ, চারপাশে নদী আর সাগর। এই দ্বীপের শক্তি শুধু ভৌগোলিক নয়, এই দ্বীপের শক্তি হল এখানকার মানুষ। এবং এই মানুষই বছরের পর বছর আস্থা রেখেছেন একজন মানুষের উপর, যিনি ক্ষমতার জন্য রাজনীতি করেননি, রাজনীতি করেছেন মানুষের জন্য। তিনি আলহাজ মোস্তফা কামাল পাশা। 1962 সাল থেকে রাজনীতির সঙ্গে যুক্ত মোস্তফা কামাল পাশা চট্টগ্রাম সিটি কলেজের ছাত্র রাজনীতির মাধ্যমে নেতৃত্বে উঠে আসেন। মুক্তিযুদ্ধকালীন সময়ে সন্দ্বীপে অবস্থান করে মুক্তিযোদ্ধাদের সহায়তা করেন। ঐতিহ্যবাহী রাজনৈতিক পরিবারে জন্মগ্রহণকারী তিনি মরহুম হাজী আব্দুল বাতেন সওদাগরের তৃতীয় সন্তান। 1973 থেকে 88 সাল পর্যন্ত রহমতপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পরে উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেন। 1993 সালে দক্ষ নেতৃত্বের স্বীকৃতিস্বরূপ আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগ দেন। মোস্তফা কামাল পাশা সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন তিনবার, 1996, 2001 ও 2008 সালে। রাজনৈতিক হয়রানি, কারাবরণ ও কঠিন পরিস্থিতির মধ্যেও জনগণের সেবায় অবিচল ছিলেন। তিনি সততা, সাহস এবং দায়িত্বশীলতার প্রতীক হিসেবে সন্দ্বীপবাসীর আস্থা অর্জন করেছেন। উপজেলা কমপ্লেক্সে সরকারি অফিস, ডাকবাংলো, প্রশাসনিক ভবন, পরিবার পরিকল্পনা অফিস, থানা, লাইব্রেরি, হাসপাতাল, ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্স ও পরিবার কল্যাণ কেন্দ্র নির্মাণের মাধ্যমে স্বাস্থ্যসেবার মান বৃদ্ধি করেছেন। সন্দ্বীপের নিরাপদ সমুদ্র যাত্রার জন্য এমভি বারাউলিয়া ও খিজির জাহাজ চালু করা হয়েছে। সড়ক ও ব্রিজ নির্মাণের মাধ্যমে দ্বীপের অভ্যন্তরীণ যোগাযোগ উন্নত হয়েছে। কার্গিল, নাজির ও হদ্দেরগো ব্রিজ নির্মাণ সহ বিপুল সংখ্যক কালভার্ট স্থাপন করা হয়েছে। জোয়ারের পানি নিয়ন্ত্রণে স্লুইস স্থাপন করা হয়েছে। উচ্চ বিদ্যালয়, কলেজ, মাদ্রাসা ও প্রাথমিক বিদ্যালয় পুনর্নির্মাণ ও নতুন ভবন নির্মাণ করা হয়েছে। রহমতপুর, গাছুয়া, বাউরিয়া, আমানুল্লাহ, কালাপানিয়া, উড়িরচর, মাইটভাঙ্গা ও সারিকাইতে আধুনিক ইউনিয়ন পরিষদ ভবন নির্মাণ করা হয়েছে। 131টি মসজিদ ও 24টি মন্দির পুনর্নির্মাণ করা হয়েছে। মুসাপুর, বাউরিয়া ও হারামিয়া ইউনিয়নে ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাস থেকে জনসাধারণকে নিরাপদ রাখার জন্য আশ্রয়কেন্দ্র নির্মাণ করা হয়েছে। বিদ্যুৎ স্টেশন ও জেনারেটর স্থাপন করে সারা দ্বীপে বৈদ্যুতিক লাইন সম্প্রসারণ করা হয়েছে।
আলহাজ মোস্তফা কামাল পাশা ছিলেন প্রচার বিমুখ ও নির্লোভ সাহসী নেতা। তিনি বলতেন, "আমার নাম ফলক মানুষের হৃদয়ে।" তিনি সন্ত্রাসমুক্ত, মানবিক ও আধুনিক সন্দ্বীপ গড়াই লক্ষ্য করেছিলেন। 2013 সালের 24 নভেম্বর রাজনৈতিক হিংস্রতার শিকার হয়ে তাঁর নিজ বাড়িতে নির্মম হামলা হয়। সেই হামলায় তাঁর বড় ছেলে জাবেদ পাশা গুলিবিদ্ধ হয়ে মৃত্যুর মুখোমুখি দাঁড়ায়। সন্তানের রক্তাক্ত দেহ কোলে নিয়ে সমুদ্র পাড়ি দেওয়ার দৃশ্য আজও সন্দ্বীপবাসীর চোখ ভিজিয়ে দেয়। আল্লাহর রহমত ও মানুষের দোয়ায় জাবেদ প্রাণে বেঁচে যান। এবার নির্বাচিত হলে মোস্তফা কামাল পাশা সন্দ্বীপে করবেন সমুদ্রপথে নিরাপদ ও হয়রানিমুক্ত যাতায়াত ব্যবস্থা, প্রবাসীদের জন্য উন্নত ও নিরাপদ যাতায়াত কাঠামো, কৃষিখাতের উন্নয়ন ও সমৃদ্ধি, শিক্ষা, স্বাস্থ্য ও সামাজিক নিরাপত্তা নিশ্চিত, সন্ত্রাসমুক্ত, শান্তিপূর্ণ ও আধুনিক দ্বীপ গঠন, যুবকদের জন্য যুগোপযোগী পেশা সৃষ্টি ও বেকারত্ব হ্রাস, ট্যুরিজম সুযোগ সুবিধা বৃদ্ধি করে অর্থনৈতিক উন্নয়ন নিশ্চিত। সন্দ্বীপকে বাংলাদেশের মডেল ও আকর্ষণীয় দ্বীপ হিসেবে প্রতিষ্ঠা করবেন। আসুন, আবারও সেই ভরসার হাত শক্ত করি। ধানের শীষে ভোট হোক সততার পক্ষে, ভোট হোক সন্দ্বীপের ভবিষ্যতের পক্ষে।
চলো সবাই জাগাও, জাগাও সন্দ্বীপবাসী, আগাও, আগাও সন্দ্বীপবাসী। 12 তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন।